আসসালামু আলাইকুম। দেখেন আমি বিকাল মুহূর্তটা কীভাবে কাটালাম। তো আইসা বললাম আমি ছাদে, ছাদে থেকে এখন আবার উপরে উঠবো। আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগছে বিকাল মুহূর্তটা আমার থেকে। তো এখন উপরে উঠবো আমি। দেখেন আপনারা দেখতে থাকেন আমার ব্লগটা। আর আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে লাইক শেয়ার করে দিবেন। আপনাদের জন্য আমি রিস্ক নিয়ে ভিডিও বানালাম, কুমিল্লা শহরটা দেখালাম। তো দেখতে থাকেন, আমি আরও দেখাবো আপনাদেরকে। তো উঠলাম আরও ছাদে, আমি ছাদের থেকে দ্বিতীয় ছাদে উঠলাম, এখন তৃতীয় ছাদে যাব। তো আপনারা দেখতে থাকেন। এ দেখেন কি রিস্ক নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিতেছি উঠতে। এখান থেকে কিন্তু পড়লে কিন্তু হাত পাও ভাঙা যাওয়ার সম্ভাবনা বেশি। এই দেখেন আমি উঠতেছি, এই দেখেন কি সুন্দর লাগছে কুমিল্লাটা। আসলে কি অনেকে বলে কুমিল্লা নাকি সুন্দর না, ছোট। আসলে আপনি আসেন, আইসা দেখেন কুমিল্লাটা, ঘুরে দেখেন কি সুন্দর। আসলে আমাদের এই কুমিল্লাতে যা আছে অন্যান্য এলাকাতে তা আছে কিনা সঠিক জানি না। তো অনেক বিখ্যাত রসমালাই লেগে, তার অনেক অনেক ইয়ার লেগে। তো দেখেন আমাদের মসজিদটা দেখালাম। এই দেখেন বিসিক রোড, কত সুন্দর লাগছে তাই না? আসলে সুন্দর লাগছে আপনাদের কাছে, আমার থেকেও খুব ভালো লাগছে। তো অনেক রিস্ক নিয়ে কিন্তু আমি উঠলাম এখান থেকে, কিন্তু পড়ে গেলে কিন্তু নিশ্চিত আমি মারা যাব। তো সকলে দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। এই দেখেন কি ভালো লাগছে তাই না? আসলে আমার থেকেও খুব ভালো লাগছে। আমি এতটা ভিডিও ভালো করে বানাতে পারি না, আপনাদের মাঝে মোটামুটি ব্লগ দেই কম। তো এখন নামে যাব, আমার থেকে খুব ভয় লাগছে। দেখেন কিভাবে নামি আমি, ওঠাটা অনেক সহজ, নামাটা কিন্তু অনেক কঠিন। তারপর আমি ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে নামতেছি। এই দেখেন কতটা কষ্ট। আসলে একটা ভিডিও বানাতে গিয়ে অনেক কষ্ট হয়, কিন্তু আপনারা দেখতে থাকেন। এই দেখেন নাইমা বললাম, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন আমি নামতেছি কতটা রিস্ক নিয়ে, খুব ভয় লাগছে আমার থেকে, এখানে আর থাকা যাবে না। দেখেন খুব ভালো লাগছে। এখন চলে যাব ফুল গাছে পানি দিতে।